দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
প্রথমেই আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো। শিরোনামে রয়েছে সীমান্তে গোলাগুলি, ফিরছেন ভিসা বাতিল হওয়া নাগরিকেরা। চুক্তিভঙ্গের পর গাজায় দুই হাজার মানুষ হত্যা। এছাড়া প্রথম আলোর শিরোনামে রয়েছে মে মাসে টানা তাপপ্রবাহের সম্ভাবনা কম। এছাড়া রয়েছে নিউ মুরিংয়ে সবই আছে, তবু কেন বিদেশির হাতে যাচ্ছে। প্রথম আলোর আরেকটি শিরোনাম, বাবার বিষয়ে স্বার্থের সংঘাতের শঙ্কা থেকে দুঃখ প্রকাশ করেছি, বিশেষ সাক্ষাৎকারে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দর্শক, আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। সীমান্তে রাতভর গোলাগুলি, সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। এছাড়া যুগান্তরের আরেকটি শিরোনাম, নির্বাচন ঘিরে ভিন্ন কৌশলে জামায়াত। এছাড়া রয়েছে কাজের ভিত্তিতে সময় পাবে বর্তমান সরকার। আমাদের হাতে আছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে রয়েছে সন্ত্রাসের আশ্রয়দাতাকে ছাড় নয়, ভারত যুদ্ধের জন্য সৈন্যরা প্রস্তুত পাকিস্তান। এছাড়া রয়েছে পোপ ফ্রান্সিসের মরদেহে প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। আরেকটি শিরোনাম, আমানতের সুরক্ষা শক্তিশালী করার সুপারিশ বিশ্বব্যাংকের। দর্শক, দেখে নিলাম আজকের পত্রিকার শিরোনামগুলো।